নমস্কার। আশা করি ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপায় সকল ভক্তগণ ভালোই আছেন। তো আজ আমি আবার এসেছি আমার ইউটিউব চ্যানেলে, Joy Maa Geeta চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সর্বপ্রথমেই আমার শ্রী গুরুদেবের রাঙ্গাশ্রী যুগল কমলে প্রণতি নিবেদন করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বন্দেহং শ্রী গুরু শ্রীযুতপদ কমলম শ্রী গুরুন বৈষ্ণবামশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধা কৃষ্ণ পদানি সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরী ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যিনি এই অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক, যিনি এই বিশ্বের বিশ্বেশ্বর, শ্রী জগৎপতি নারায়ণের রাঙ্গাশ্রী যুগল কমলে আমি প্রণতি নিবেদন করলাম। প্রণতি নিবেদন করলাম শ্রীমতী রাধা রানীর শ্রী চরণ যুগল কমলে। তৎসঙ্গে আমি প্রণতি নিবেদন করিলাম পঞ্চতত্ত্বের রাঙ্গাশ্রী যুগল চরণে। হরির নাম হরির নাম হরির নাম ঐব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এই কলির যুগে জীবের কৃষ্ণ নাম বিনা আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তো একমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র হচ্ছে আমাদের পথের সম্বল। আর এই হরে কৃষ্ণ মহামন্ত্র বিনা জীবের আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। শ্রীমদ্ ভগবদ গীতার অর্থ, শ্রী শব্দে হচ্ছে শ্রীমতী রাধা রানী, তিনি এই জগতে সুন্দর। শ্রীমদ কথার অর্থ হচ্ছে পুণ্য, ভগ বয় হচ্ছে ভক্তি, গয়ে হচ্ছে জ্ঞান, আর তয়ে হচ্ছে ত্যাগ। তো শ্রীমদ্ভগবদগীতা, এই শ্রীমদ্ভগবদগীতা আমরা যত বেশি শ্রবণ করব, পাঠ করব, কীর্তন করব, ততই বেশি আমরা ত্যাগী হইতে পারিব। তো আজকে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের অর্জুন বিষাদ যোগের দ্বিতীয় নম্বর শ্লোক। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানিকম ভীরম দুর্যোধনা তদা আচার্যম উপসঙ্গম রাজা বচনমব্রবীত। সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল। সঞ্জয় সঞ্জয় হচ্ছে রাজা ধৃতরাষ্ট্রের অমাত্য। তো তিনি দিব্য চক্ষু পেয়েছেন বা লাভ করেছেন। কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব কৃপাযুত হয়ে সঞ্জয়কে দিব্যচক্ষু প্রদান করেছেন। আর দিব্যচক্ষুর প্রভাবে সঞ্জয় কুরুক্ষেত্রের যুদ্ধে কি হইতেছে সব কিছু তিনি অনায়াসে দেখিতে পাইতেছেন। তো দ্বিতীয় নম্বর শ্লোকটি হল সঞ্জয়ের উক্তি। সঞ্জয় বললেন, কাকে বললেন? রাজা ধৃতরাষ্ট্রকে। পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে, অর্থাৎ দেখে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। দ্রোণাচার্যকে দ্রোণাচার্য তিনি হলেন গুরুদেব। পাণ্ডব এবং কৌরব উভয় পক্ষের গুরুদেব হলেন দ্রোণাচার্য। তাৎপর্য, ধৃতরাষ্ট্র ছিলেন জন্মান্ধ, তিনি জন্মগতভাবেই অন্ধ ছিলেন। দুর্ভাগ্যবশত তিনি পারমার্থিক তত্ত্ব দর্শন থেকে বঞ্চিত ছিলেন। তিনি ভালোভাবে জানতেন যে ধর্মের ব্যাপারে তার পুত্রেরা ছিল তারই মতো অন্ধ, এবং তিনি নিশ্চিত ছিলেন যে তার পাপিষ্ঠ পুত্রেরা আজন্ম ধর্মপরায়ণ পাণ্ডবদের সঙ্গে কোন রকম আপোষ মীমাংসা করতে পারবে না। তাই তিনি তাই তিনি সেই ধর্মক্ষেত্রের প্রভাব সম্বন্ধে সংশয়গ্রস্ত ছিলেন। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে ধৃতরাষ্ট্রের এই প্রশ্ন করার অভিপ্রায়টি সঞ্জয় বুঝতে পেরেছিলেন। তাই তিনি নৈরাশ্যগ্রস্ত রাজাকে আশ্বস্ত করার জন্য বলেছিলেন যে পবিত্র ধর্মক্ষেত্রের প্রভাবে ফলে তার পুত্রেরা পাণ্ডবদের সঙ্গে কোনরকম আপোষ মীমাংসা করবে না। সঞ্জয় তাই রাজাকে অবহিত করলেন যে তার পুত্র দুর্যোধন পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে তৎক্ষণাৎ সেনাপতি দ্রোণাচার্যের কাছে উপস্থিত হল প্রকৃত অবস্থা সম্বন্ধে জানানোর জন্য। দুর্যোধনকে যদিও রাজা বলা হয়েছে, তবুও সেই সংকটময় অবস্থায় তাকে তার সেনাপতির কাছে যেতে হয়েছিল। কোথায় যেতে হয়েছিল? সেনাপতি গুরু দ্রোণাচার্যের কাছে। তবুও সেই সংকটময় অবস্থায় এখন দুর্যোধন দেখলেন আর কোনো উপায় নেই, নিরুপায়। তিনি রাজা তথাপিও কার কাছে গেলেন? গুরু দ্রোণাচার্য সেনাপতির কাছে গেলেন।
তাই একজন রাজনীতিবিদ হিসাবে সে যথেষ্টই পারদর্শী ছিল, কিন্তু পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে দুর্যোধনের মনে যে ভয়ের সঞ্চার হয়েছিল তা সে তার কূটনীতির ছদ্ম আবরণে ঢেকে রাখতে পারেনি। তৃতীয় নম্বর শ্লোক, শ্লোক নম্বর তৃতীয়, তিন নম্বর শ্লোক। পশ্যয়তম পাণ্ডুপুত্রানামাচার্য মহিতম চমুম বুড়াম দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন। আচার্য বলতে এখানে গুরু দ্রোণাচার্যকে বলা হয়েছে, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে ব্যূহের আকারে রচনা করেছে। রাজা দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে গিয়ে বললেন যে অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্নর কথা বলছেন। ধৃষ্টদ্যুম্নর কথা এখানে দুর্যোধন বলছে। তো বন্ধুগণ, আজ এখানেই বিদায় নিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে এখনো নতুন, অনুগ্রহ করে আপনারা সাবস্ক্রাইব করবেন। সকলকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই স্থানেই বিদায় নিলাম। আবার আপনাদের সঙ্গে সাক্ষাৎকার হবে নতুন একটি ভিডিও নিয়ে।